আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো এখানে যে আমি আজকে আর কি অদিনে পিঠা বানাইতেছি। অদিন মানে কি এখন কিন্তু অনেক গরম, তো গরমের মধ্যে বাবা পিঠা বানাইতেছি। তো এইবারকার আর কি যে খেজুরের মিঠাই আসছিল বাড়িতে, আর আমি চাউলও বাঙাই আনছি। তো ওদের আর কি সকালবেলা চা খাওয়ার জন্য পিঠা বানাই নিছিলাম। তো ইনার আব্বু চলে গেছে চা খেয়ে। আর এই যে সকালে অল্প অল্প বৃষ্টিও আসছিল, তো এখন আবারও বৃষ্টি আসবে, যার জন্য আমি এই যে ফুল গাছটা আর কি একদম ইয়া ছিল, তো ডালগোনা একদম নিচে নেমে গেছে, যার জন্য একটা যে আমি এই গাড়ি দিয়ে দিলাম, কঞ্চি বাঁশের কঞ্চি একটা আর কি গাইরে দিয়ে ওইটা বাঁধে দিলাম। আর দেখেন কীরকম মেঘ হয়ে আসছে, বৃষ্টি নামবে আবারও। তো বান্ধা দিতে দিতেই কিন্তু বৃষ্টি নেমে পড়ছিল। তো ফুলটা বাঁচানোর জন্য যে যার জন্য আমি একটা বাঁশ গাইরে আর কি বান্ধা দিয়েছিলাম, তো ফুলটা আর বাঁচাইতে পারলাম না, ফুলটা ছিঁড়ে পড়ে গেছে। তো আজকে যেহেতু বৃষ্টি, ভাবলাম যে কিচেনটা অল্প সাফা করে নেই। অনেকদিন ধরে এখানে দেখা যায় যে থালা বাসন রাখার যে জায়গাটা থাকে কাঁচা, ওইটা রাখতে রাখতে কিন্তু তল দিয়ে একদম লাল হয়ে যায়। তো লাল হয়ে গেছে, অনেক লেত্রা হয়েছে, যার জন্য ভাবলাম যে এটা সরাই আর কি নতুন HARPIC আনাইছি। তো এমনি কিন্তু ওইটা উঠে না, তো একটা নতুন HARPIC আনাইছি, যে HARPIC দিয়ে আজকে সাফা করব। তো HARPIC দিয়ে সাফা করতে যাই আমার সাথে এটা কি আর কি একটা অনেক বড় বিপদে পড়ে গেলাম, গেছিলাম গা। তো দেখতে থাকেন কীভাবে আর কি বিপদে পড়লাম HARPIC দিয়ে সাফা করতে গিয়ে। তো পুরো ভিডিওর সাথেই থাকবেন, আর যারা এ পর্যন্ত ভিডিওর সাথেই আছেন প্লিজ মনে করে একটা লাইক দিয়ে পাশে থাকবেন, আর পুরো ভিডিও দেখবেন, না টাইনে পুরো ভিডিও দেখবেন। কিন্তু আমি কিন্তু সব আপুদের ভিডিও আমি কোনো ভিডিওতে টাইনা টাইনা দেখি না, তো সব আপুদের ভিডিও আমি দেখি আর কমেন্ট করি। আর সবটা একটা ভিডিওতে যা যা দেখি সবটা কিন্তু কমেন্ট করা যায় না, অনেক সময় লাগে বা এত কিছু কমেন্ট করা যায় না, কিন্তু আমি কমেন্ট করেও যাই যে দেখলাম পুরো ভিডিওর সাথেই ছিলাম, তো এভাবে কিন্তু কমেন্ট করি আপুদেরকে। তো আপুরা পুরো ভিডিওর সাথেই থাকবেন, টানা না টাইনা আর কি পুরো ভিডিও দেখবেন। তো এখানে দেখেন আমি HARPIC দিয়ে আর কি ভিজিয়ে রাখছি, ভিজিয়ে রেখে অল্প থালা বাসন আছিল তো ওইটি আমি ধুয়ে নিলাম। আর ভিজিয়ে রাখছি ওই থালাটি ধোয়া হয়েছে যে ওইটা আমি আবার ইনে ওইটা পড়ছি, ইনে যেহেতু ঘুম আসছিল তো এনাকে ঘুম না রেখে এসে কিন্তু আমি কিচেনটা সাফা করতে আসছি।
তো ইনায়া উঠে পড়ছিল, তো ইনায়াকে খাওয়াইলাম, খাওয়াইয়া রেখে আসছি। তো খেলতেছে আর কি বাইরে। তো এখন আসছে যে ধুয়ে নিতে। তো অনেক সময় ভিজে রাখার কারণে কিন্তু এই টাইলসগুলো যে আসছিল ওইগুলো পরিষ্কার হয়েছে সুন্দরভাবে, কিন্তু আমার বেসিনটা যে এরকম হবো আমি কোনো সময় ভাবি নাই, কল্পনাও করি নাই, বুঝতে পারি নাই এরকম হবে। তো এই দেখেন বেসিনটা দেখাই গেতেছে কিন্তু যে কালা কালা হয়ে গেছে। তো HARPIC যে আর কি নিচে নেমে গেছে, অল্প ইয়ে সরে গেছে যে বেসিনের ঈদে আর কি, দেখেন কীরকম কালা কালা হয়ে গেছে, একদম ই পড়ে গেছে গা। তো এটাতে অনেক কষ্ট করে আর কি আমি গোস্তাইছিলাম, জানি না কি হবে। তো ইনার আব্বু কি বলবে, তো অনেক ভয় পাইতেছিলাম আর সাফা করতেছিলাম। ফার্স্টে হ্যান্ড ওয়াশ দিছি, তো হ্যান্ড ওয়াশ দেওয়া কিছু হয় নাই। তারপরে আমি সার্ফ, খালি সার্ফ দিয়ে করছিলাম, তাও কিছু হয়েছিল না, উঠাই নাই। তারপরে যে বালি আর হচ্ছে সার্ফ দিয়ে মিশিয়ে করলাম, তাও উঠছিল না। অনেক কষ্ট করার পরে কিন্তু অল্প অল্প উঠাইছি। তারপরে আবারও HARPIC দিছি, ভাবলাম যে দেখি HARPIC দিয়ে উঠে নাকি। তো HARPIC দিয়ে আবার ঘষার পরে কিন্তু অল্প অল্প উঠছে, আর আছেই অনেকটাই উঠে গেছে, আর বেশ অল্প অল্প আছে আর কি, দেখতে খারাপ দেখা যায়। তো ভাবি নাই যেমন বিপদে পড়বো HARPIC দিয়ে আর কি পরিষ্কার করতে গিয়ে, তো বেশি ভালো করতে যেয়ে যে এমনটা হয়ে যাবে তো আমি কখনো ভাবি নাই। আসলে তো অনেক সময় HARPIC দিয়ে রাখার কারণে এরকম হয়েছে। সাথে সাথে যদি সাফা করে নিতাম এরকমটা হতো না মনে হয়। তো কি আর করবো, যা হবার হয়ে গেছে। বেশি সাফা করবার এসে আর কি এরকম হইলো, আর HARPIC দিয়ে এরকম হবে আমার সাথে এমনটা হবে আমি ভাবতেই পারি নাই। আসলে তো অনেক সময় আর কি ভিজিয়ে রাখছিলাম, যার জন্য এমন হয়েছে। তো ইনায়া উঠছিল যেহেতু ওকে খাওয়ানো তারপরে গোসল করানো অনেকটা সময় গেছে, যার জন্য এমন হয়েছে। তো অনেক কষ্ট করার পরেও আমি অল্প উঠাইছি, তো অল্প অল্প রয়েছে। তো আর এই যে আমার এই রেকটার সব কিছু নামাই আমি ভালো করে মুছে নিলাম, পরিষ্কার করে নিলাম সবটি। এই সাইড দিয়ে আমি এই যে দেখেন মুছে নিচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আশা করছি ভিডিওটা ভালো লাগছে, ভালো লাগলে একটা লাইক দিবেন। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দেন, নতুন বন্ধু হয়ে যাবেন। আসসালামু আলাইকুম।